দুধুতে মাখছে, দুধুতে।
পোকা ধরে গেছে, কারণ এই পেয়ারা ছোট ছোট টমেটো যা একটু হচ্ছে সব।
তো গাইস, আমি কিন্তু পিছন সাইডে চলে এসেছি, আর এখানে দেখো বেগুন গাছ।
হ্যাঁ guys, back to my channel Hiya s vlog। আশা করি সবাই ভালো আছে, আমরা ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন হলো বাবুকে সবে স্নান করালাম, এখন ওকে গা হাত পায়ে একটু বডি লোশন, ইস দেখো গাইস কতটা লাগিয়ে নিয়েছে, মনে হয় তোমাদের দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখা,
দেখো একা একাই মাখছে। আবার তোর মাথা কই? দুধুতে মাখছে, দুধুতে।
তো যাই হোক, আজকে তোমাদেরকে দেখাবো হলো আমরা কি কি গাছ বসিয়েছি, সেই গাছে কোন কোন গাছে ফল দিয়েছে বা ফল দেয়নি সেগুলো শেয়ার করবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো হবে ভিডিওটা। আর এখন হলো বাবুকে তাড়াতাড়ি করে ঝটপট করে ওকে রেডি করে নিই, তারপরে আর আজকে এমনি তো বৃহস্পতিবার, আমরা কিছু তেল ঠেল আজকে সাবান টাবান মাখি না, তো ভাবছি আজকে বাইরে স্নান করবো, তাড়াতাড়ি করে বাইরে স্নান করে নেবো, নাহলে ওকে ঘুম পাড়িয়ে খাই ঠাইয়ে ঘুম পাড়িয়ে সে আমাকে দুটোর সময় স্নান করতে হয়, এমন অবস্থা। ও থাকতেই চায় না দিদার কাছে, ওই কারণে আমি ভাবছি বাইরেই স্নান করে নেবো। এখনও তো অনেক টাইম, সবে 12টা বাজে, তো বাইরে স্নান করে নেবো। আর আজকে ইচ্ছা আছে একটু শর্ট ভিডিও করবো, তো শর্ট টর্ট অনেকদিন আপলোড দেওয়া হচ্ছে না, তো শর্ট ভিডিও করবো, করে ঠরে তোমাদেরকে দেখাবো। চলো আগে বাবুকে রেডি করে নিই, তারপর আসতে পারি। তো গাইস সব কিছু কাজ বাজ করে এখন এসেছিলাম উপরে ভিডিও করতে। তো দেখো ওখানে স্ট্যান্ড মেস্ট্যান্ড সব রেখে দিয়েছি। তো ভিডিও ভিডিও আমার করা হয়ে গেছে, তো নিচে যাব এখন, নিচে গিয়ে তোমাদেরকে দেখাবো যে কারণে আমি ভিডিওটা করছি। তো চলো আগে নিচে যাই, আর আমার বাবু ঘুমাচ্ছে তো তাড়াতাড়ি করতে হবে। তো চলো তোমাদেরকে দেখাই গাছপালার কি অবস্থা। আর এদিকে সূর্যের তাপটা দিচ্ছে বলে এদিকে আলোটা আসছে, আর এদিকে দেখো পুরো অন্ধকার। তো চলো বেশি ব্যাপার না করে নিচে যাই। তো দেখো গাইস, আমি কিন্তু নিচে চলে এসেছি। আর ফার্স্টে তোমাদেরকে দেখাই হলো, আর এই পেয়ারা গাছটা হলো পোকা ধরে গেছে, কারণ এই পেয়ারা গাছটা এখনও পর্যন্ত পেয়ারা দেয়নি, এত বড় হয়ে গেছে এখনও পর্যন্ত পেয়ারা দেয়নি। আর এই দেখো এখানে আমরা যে টমেটো গাছগুলো লাগিয়েছিলাম সেগুলো কিন্তু এখন টমেটো ধরেছে। তো এই দেখো, এই যে এখনো ছোটো ছোটো টমেটো অনেক কটা গাছই ধরেছে, এই যে ফুল দিচ্ছে, ফুল দিয়েছে। আর এই যে অনেক এই টমেটো গাছগুলোর আগে অনেক আগে কিন্তু পেঁপে গাছগুলো লাগানো, এখনও পর্যন্ত একটাও পেঁপে দেয়নি। তো কবে দিয়েই দেখে যাচ্ছি ফুল দিচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু এই দেখো এই একটা গাছ এখনও কিন্তু দেয়নি ফল। আর আম গাছের অবস্থা তো ওই আম গাছটার অবস্থা তো আরোই খারাপ, ওটা কোনো ফলই দেয় না। আগের বছর তাও এটা দিয়েছিল, আর এবছর ওই যে যা একটু হচ্ছে সব কুয়াশায় না এইগুলো পড়ে যাচ্ছে, তাও হয়েছে এই গাছটা। আর এখানে দেখো যে শাক বসিয়েছিলাম সেগুলো এই সাইডে যে এগুলো কিন্তু ধনে গাছ, ধনে পাতা ছোটো ছোটো।
ধনে পাত মানে ধনে গাছও আছে, আর এগুলো কিন্তু কোনগুলো বলে, এগুলো বেশ কোনগুলো গাছ, মেথি গাছ। দিদা ধনে গাছও দিয়েছে, মেথি গাছও, মানে চা এইগুলো দিয়েছে। আর এইদিকে লাল শাকের এই দানা দেওয়া ছিল, দেখো এই যে ছোট ছোট সব মরে গেছে। এই যে হচ্ছে অল্প অল্প সাদা শাক, লাল শাক, এখানে অনেক শাক এরকম দেওয়া হয়েছিল। এই যে কুমড়ো, লাউ, কুমড়ো সব দেওয়া হয়েছিল। আর এই যে আমাদের কলা গাছটা, এটা অনেকদিন আগে দিয়েই হয়েছে, 2 মাস হয়ে গেল, এখনও দেখো কলাটা এখনও পাকেনি, পাকবে তারপরে কাটা হবে এটা পুরো থোর শুদ্ধ। আর এই সাইডেও একটা কিন্তু দিয়েছে, এই যে। তো আমাদের এই যে অল্প অল্প গাছ, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর ওই যেগুলো কিন্তু নতুন লাগানো হয়েছে, ওই আম গাছটা তোমাদের আগে ভিডিওতে দেখি। তো এই যে, আর এই সাইডে হলো এই যে কারি পাতা গাছটা, আর এই যে জবা গাছটা পুরো হেলে গেছে। ওখানে একটা পেয়ারা গাছ, ওখানে এখনও কিন্তু ফুল দেয়নি, পেয়ারা গাছ বলছি, পেঁপে গাছ, ওই গাছটা এখনও পর্যন্ত ফুল দেয়নি। আর এই যে জবা গাছটা বড় ছিল, যে ইটের কারণে এটা হেলে গেছে। তো আর এটা হলো জামরুল গাছ, তোমরা তো দেখেছো আগে, আমার যারা যারা ডেলি vlog দেখো দেখবে। আর এখানে দেখো পাখি একটা জিনিস কি করেছে দেখো, মন দেখো পাখিতে পুরো পেয়ারাটাকেই পুরো একদম খেয়ে নিয়েছে, আজকেই খেয়েছে। পাকা পেয়ারা, আমি তো ছিঁড়ে নিই, ওরে বাপরে, হ্যাঁ ছিঁড়ে নিলাম দেখো, ইসরে পাকা ছিল। আরও হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই যে আরও দুটো এই যে হয়েছে, আরও হবে। এটা 12 মাসি পেয়ারা গাছ তো, এক এক করে হবে। আর ওইদিকে অত গাছ নেই, ওইদিকে একটা হলুদ ফুল গাছ আছে আর কলা গাছ আছে। আর এদিকে তিনটে নারকেল গাছ আছে আর ফুল গাছ আছে। তো চলো আর সামনে দেখিয়ে নিয়েছি, এবার পিছন সাইডে যাই। তো দেখো এখানে একটা পেয়ারা গাছ, এখানেও কিন্তু পেয়ারা গাছটা ফুল দিয়েছে এই যে, কিন্তু ওই বড় পেয়ারা গাছটা কিচ্ছু দেয় না। তো চলো, আর ওখানেও দিদা দেখো চারিদিকে দিদা খালি কুমড়ো গাছ আর লাউ গাছ লাগিয়ে। তো গাইস এই দেখো, এই যে বেগুনে না পোকা ধরছে, ওর জন্য ছাই দিয়ে দিয়েছি। আর ওইদিকে পরপর অনেক আছে। এগুলো হলো সুপারি গাছ, এই যে একটা বেগুন গাছ, আর ওই যে ওইদিকে আছে, ওই যে পরপর সব আছে, আর দেখাচ্ছি না বেশি। তো এখানে একটা লাল পেয়ারা গাছ, মনে হয় গাছটা লাল হয়ে গেছে পুরো। আর এই একটা পেয়ারা গাছ, সব পিছন সাইডে দেখো খালি পেয়ারা গাছ।
সব সুপারি গাছগুলো ই হয়ে গেছে, শুকে গেছে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসছি। আর গাছগুলো কেমন লাগলো কমেন্ট করে বলো। আজকে আর কি ভিডিও করবো ভেবে পাচ্ছিলাম না, তো ভাবছি তোমাদেরকে শেয়ার করে দিই আমাদের কি কি গাছ আছে না আছে। তো চলো টাটা, বাই বাই। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।